আপনাকে কথায় কথায় গালি দেয়, কথায় কথায় খোঁটা দেয় এবং আপনার অতীত নিয়ে টেনে তোলে, যখন তখন মুখ দিয়ে খারাপ ভাষা প্রয়োগ করে। মনে রাখবেন, যেসব ব্যক্তির মুখ থেকে এইসব কথাগুলো বাড়ায় সেই সব লোকগুলো কখনো প্রকৃত ইমানদার নয়। অর্থাৎ আপনি যে কোনো কোম্পানিতে কোনো বসের আন্ডারে বা কোনো লোকের আন্ডারে কাজ করেন কর্মচারী হিসেবে, তখন আপনাকে কথায় কথায় গালিগালাজ করে, আপনার যে কোনো কাজের ভুলগুলো তুলে ধরে খুব বেশি। আপনি হাজারটা ভালো কাজ করেছেন কিন্তু একটা ভুল হয়েছে, সে ভালো কাজগুলো বাদ দিয়ে মানে প্রশংসা ভালো কাজগুলোর করবে না, অথচ এই খারাপ কাজগুলোর বা ওই ভুল করা কাজটার কথা তুলে আপনাকে বারবার খোঁটা দেবেন। একটা কথা মনে রাখবেন, সেই ব্যক্তিগুলো কখনোই ইমানদার নয় এবং অহংকারী। আর সবচাইতে বড় কথা হলো, আপনি সেই কোম্পানির আন্ডারে বা সেই বসের আন্ডারে কাজ করতেছেন, আপনি মাস শেষে মোটা অঙ্কের মাইনে পাচ্ছেন, সেই টাকা দিয়ে পোলাও কোরমা খাচ্ছেন, কিন্তু আপনি নুন ভাত খান, শাক ভাত খান, মাছ ভাত খান, তাও ভালো যদি নিজে কিছু একটা করেন। অর্থাৎ সেই লোকগুলো থেকে দূরে চলে আসুন, নিজেই নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলুন। একটা ছোট হোক, ছোটোখাটো ব্যবসা হোক, তা দিয়ে আপনি শুরু করুন, দেখবেন নিজের আত্মসম্মান বোধটা বজায় থাকবে। অর্থাৎ নিজের আত্মসম্মান বোধটা বজায় রেখে আপনি চলতে পারবেন। কারণ ওই সব লোকের সাথে থাকার চাইতে নিজে একটা কিছু করা অনেক উত্তম।